আসসালামু আলাইকুম, কাইফা হালুক? প্রিয় আরবি ভাষার শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমরা আরবি ভাষা শিখতে শিখতে কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছি, আমরা অনেকটা ধাপ পার হয়ে গিয়েছি। আমরা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এভাবে করতে করতে কিন্তু প্রায় ৫টা ক্লাসের মতো শিখে ফেলেছি। যারা এই ৫টা ক্লাস করার পরে প্র্যাকটিস করেছে তারা কিন্তু অনেকটা আরবি শিখে ফেলেছে। আমরা কিন্তু যারা প্র্যাকটিস করিনি তারা আমরা পিছিয়ে রয়ে গিয়েছি। তো যাই হোক, আমরা অনেকগুলো ক্লাস শেষ করে ফেলেছি, আমরা সামনে আরও শিখব। আজকের ক্লাসটিতে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু শিখব। আমরা সর্বপ্রথম শিখব আরবিতে কীভাবে তম ব্যক্ত করতে হয়, মানে স্থান মর্যাদা ব্যক্ত করতে হয়। যেমন আমরা বলি ছেলেটি ক্লাসে ফার্স্ট হয়েছে, ফার্স্ট মানে কি প্রথম, সেকেন্ড হয়েছে মানে দ্বিতীয়, তারপরে থার্ড হয়েছে, থার্ড মানে কি তৃতীয় হয়েছে। এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলোকে আরবিতে কি বলতে হয়, আরবিতে কীভাবে বলতে হয়, এটা শিখব। এবং তার সাথে সাথে আমরা শিখব কীভাবে দশকগুলোকে ব্যক্ত করতে হয় আরবিতে। দশক মানে ২০, ৩০, ৪০, এগুলোকে আরবিতে কীভাবে বলতে হয়। এবং তার সাথে সাথে আমরা শিখব ১০০, ২০০, ৩০০ এগুলোকে আরবিতে কি বলে, ১০০০, ২০০০, ৩০০০ এগুলোকে আরবিতে কি বলে। চলুন কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আসেন, আমরা জানি এককে আরবিতে বলা হয় ওয়াহিদ, কিন্তু প্রথমকে কি বলা হয়? প্রথমকে বলা হয় আল আউয়াল, আল আউয়াল প্রথম। দ্বিতীয়কে কি বলা হয়? আমরা জানি দুইকে আরবিতে বলা হয় ইথনান, আর দ্বিতীয়কে বলা হয় আথানি, আথানি। আমরা অনেক সময় যারা এই তুর্কি সিরিজগুলো দেখার অভ্যাস আছে, আমরা কিন্তু অনেকে সুলতান আব্দুল হামিদ সিরিজটা দেখেছি। তো সুলতান আব্দুল হামিদ এই সিরিজটার মধ্যে তার নামের শেষে কিন্তু লেখা থাকে আথানি, সুলতান আল আব্দুল হামিদ থানি, মানে দ্বিতীয় সুলতান আব্দুল হামিদ। আর প্রথম যে সুলতান আব্দুল হামিদ ছিল তার নামের শুরুতে থাকে সুলতান আল আব্দুল হামিদুল আউয়াল, আব্দুল হামিদুল আউয়াল মানে প্রথম আব্দুল হামিদ, দ্বিতীয় আব্দুল হামিদ, এভাবে লেখা থাকে। তো আমরা এরকম খেয়াল করে করে শিখবো ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, দ্বিতীয় আরবি হচ্ছে আত-থানি। তৃতীয় আরবি কি? তৃতীয় আরবি হচ্ছে আত-থালিথ, আত-থালিথ। চতুর্থ আর-রাবি', আর-রাবি' পঞ্চম আল-খামিস। আমরা খামসাতুন পড়েছিলাম পাঁচের বাংলা, আর পঞ্চমের বাংলা কি? আল-খামিস। ষষ্ঠ আস-সাদিস, আস-সাদিস।
সপ্তম আস-সাবি'a। সাতের আরবি পড়েছিলাম কিন্তু আমরা সাবআতুন, সেই সাবআতুন থেকে আমরা পড়ছি সাবি'a। অষ্টম আস-সামিন, আস-সামিন। আপনারা এভাবে মিলিয়ে নেবেন, যেমন সামানিয়াতুন ৮, সেখান থেকে অষ্টম হচ্ছে সামিন। নবম আত-তাসি'a, আত-তাসি'a। দশম আল-আশির, আল-আশির। আমরা ১ থেকে ১০ পর্যন্ত কীভাবে তম ব্যক্ত করতে হয় সেটা শিখে ফেললাম। এবার আসুন আমরা দশক সংখ্যাগুলো শিখি। খুবই সহজ। আমরা বলেছিলাম ২০-এর আরবি কি ইশরুনা অথবা ইশরুন, ইশরুন। ৩০, তো ৩০-এর মধ্যে কিন্তু তিনের গন্ধ আছে, তো এটি ৩ থেকেই সৃষ্টি হবে, তাই আমরা বলবো সালাসুনা, সালাসুনা ৩০। ৪০ আরবাউনা, আরবাউনা। ৫০ খামসুনা, খামসুনা। ৬০ সিত্তুনা, সিত্তুনা। ৭০ সাবউনা, সাবউনা। ৮০ সামানুনা, সামানুনা। ৯০ তিসউন, তিসউন। আমাদের দশকের সংখ্যাগুলো শেখা শেষ হয়ে গেল। এবার আমরা শতক শিখব। এবার আমরা কি শিখব? শতক শিখব। প্রথমে আসে ১০০। ১০০কে আরবিতে বলা হয় মিআতুন। কি বলা হয়? মিআতুন। ২০০কে কি বলা হয়? মিআতান, মিআতানি। একটু গ্রামার ধরিয়ে দেই, না বুঝতে পারলে সমস্যা নেই, তবে শুনে রাখেন। আরবিতে বচন তিনটি, এক বচন, দ্বিবচন এবং ত্রিবচন। মানে একজনকে বোঝানো হয়, দুজনকে বোঝানো হয়, তিনজনকে বোঝানো হয়। তো আরবিতে কোনো শব্দকে দ্বিবচন করতে হলে, বহুবচন নয় কিন্তু, দ্বিবচন করতে হলে সেটা কোনো এক ওয়াহেদ শব্দের শেষে আলিফ এবং নুনকে বৃদ্ধি করে দিলেই হয়। যেমন মিআতুন মানে হচ্ছে ১০০, তো শতক হচ্ছে একটা, যখন শতক দুইটা হবে মানে ২০০, এই ২০০ শতককে করতে ১০০কে তাসনিয়া অর্থাৎ দ্বিবচন করে দিলেই হয়। দ্বিবচন করতে কি করব? আলিফ নুন যুক্ত করব। মাত্র যা বললাম এগুলো বুঝলে বুঝবা, তা না বুঝলে তেজপাতা, কোনো সমস্যা নাই, আমরা সামনে পারি। চলেন।
মিআতান, মিআতান কত? 200। এবার 300, 300 কীভাবে বলবো? সালাসু মিআতিন, সালাসু মিআতিন, 300। 400, আরবাউ মিআতিন, আরবাউ মিআতিন। এভাবে আপনারা আস্তে আস্তে মিলিয়ে নেবেন। এবার আমরা হাজারের সংখ্যাগুলো শিখি। 1000কে আরবিতে বলা হয় আলফুন, আলফুন, 1000। 2000 আগের মতো একই তাসনিয়া বানিয়ে দিতে হবে, আলফান, আলফান, 2000। এবার 3000 কি কি বলবো? 3000 বলার সময় আমরা যে আলফুন শব্দটি নিয়েছি হাজার বোঝানোর জন্য, এটার বহুবচন আনতে হবে। আলফুনের বহুবচন হচ্ছে আলাফুন, আলাফুন। তাহলে আমরা যদি 3000 বলতে চাই তাহলে আমাদের বলতে হবে সালাসাতু আলাফিন, সালাসাতু আলাফিন। 4000 বলতে গেলে বলতে হবে আরবাআতু আলাফিন, আরবাআতু আলাফিন। 5000 বলতে হলে বলতে হবে খামসাতু আলাফিন, খামসাতু আলাফিন, সিত্তাতু আলাফিন, সাবআতু আলাফিন। আমরা 1000, 2000, 3000 বলতে বলতে 7000 পর্যন্ত বলে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি খুব পারি না, আমি মোটেই পারি না, তবে আমি আপনাদেরকে শেখানোর মাধ্যমে শেখার চেষ্টা করি। তো আপনারা আসেন আমার সাথে প্র্যাকটিস করেন, আসেন আমরা উভয়ে মিলে প্র্যাকটিস করে আরবি ভাষাটাকে আমাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসি। তো আমাদের আরবি ভাষা দক্ষ হতে হলে প্রয়োজন সবচেয়ে বেশি প্র্যাকটিস করতে হবে। আমরা এখন থেকে যে কোনো সংখ্যা বলতে যাব, আমরা চেষ্টা করবো এটা আমি আরবি বলতে পারি কিনা। যদি কোনো সমস্যা হয়, কোথাও আপনি আটকে যান, কোথাও আপনার থেমে যান, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ভাই এই জায়গায় সমস্যা হচ্ছে, এখানে বলতে পারতেছি না, এখানে কি হবে, কমেন্টে জানিয়ে দেন। আমি সবার কমেন্টের উত্তর দিই এবং সবার কমেন্টের উত্তর একেবারে তার মন মতো দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আমরা আরবি ভাষা শিখবো ইনশাআল্লাহ, আমরা কোরআনকে নিজেদের মাধ্যমে বুঝবো, আমরা হাদিসকে নিজেরা নিজেরা বুঝবো ইনশাআল্লাহ, এবং তার অমৃত সুধা স্বাদ আমরা পান করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।